সম্প্রতি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এতে এনসিপি, গণ অধিকার পরিষদ ও ইসলামী দলগুলো ছাড়াও ডজন খানেক দলকে আমন্ত্রণ জানানো হয়। কিন্তু মহাসমাবেশে দাওয়াত দেয়া হয় না দেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপিকে। এতে এই শুরু হয় দেশজুড়ে আলোচনা সমালোচনার ঝড়। কদিন আগে বিএনপির সমাবেশে দাওয়াত পেয়েছিল জামাত। দলটির এক শীর্ষ নেতা প্রতিনিধি হয়ে সমাবেশে অংশ নিয়েছিল। কিন্তু জামাতের সমাবেশে কেন দাওয়াত পেল না বিএনপি? এক টিভি টকশোতে এসব নিয়ে প্রশ্ন করা হলে ঢাকা মহানগরী উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম জানান,
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
সমাবেশের আগে জামাতের কেন্দ্রীয় নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের তারেক রহমানকে ফোন করেছিলেন। এ সময় সমাবেশের পরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। তিনি দাবি করেন, পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আমরা ওই সমাবেশটা করেছিলাম। সবাই যারা এসেছিলেন সবাই এর দাবির পক্ষের। বিএনপি যেহেতু এর বিপক্ষে মত দিয়ে আসছে দীর্ঘ সময় ধরে, তাই তাদেরকে দাওয়াত দিয়ে বিব্রত করতে চায়নি। সবকিছুই তারেক রহমানকে বুঝিয়ে বলা হয়েছে উল্লেখ করে জামায়াত নেতা আরও বলেন, ডাক্তার সৈয়দ মোহাম্মদ তাহের তারেক রহমানকে ফোন করে জানিয়েছেন আমরা বিএনপির সঙ্গে রয়েছি এবং সমাবেশে দাওয়াত না দেওয়ার বিষয়টি অবগত করা হয়েছিল। অনেক আগে বিএনপি জামাত জোট ভাঙলেও আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে দল দুটিকে দেখা গেছে একই মঞ্চে। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর দল দুটির সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। সবশেষ পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে এনসিপি সহ ডজন খানেক দলকে নিয়ে জামায়াত মহাসমাবেশ করার পর থেকেই দল দুটির মধ্যে চলছে কথা লড়াই। আশরাফুল ইসলাম, Jugantor news.